হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ ২১ পড়ব। দেখো বন্ধুরা, এখানে একটি সুন্দর কবিতা আছে। এই কবিতাটির নাম আমার পণ। পণ মানে হচ্ছে শপথ। এই কবিতাটি লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। আমরা কবিতাটি পড়ি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দিই ফাঁকি। ঝগড়া না করি যেন কভু কারো সনে, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। বন্ধুরা, এখানে আমরা সুন্দর একটি ছড়া দেখতে পারছি, এখানে কিছু ছবিও আছে। আমরা এই কবিতাটি ভালো করে বুঝব। আমার পণ মানে আমার শপথ। কবিতাটি লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। এখানে আমরা সকালের সূর্য দেখতে পারছি। কবি বলেছেন, আমরা সকালে উঠিয়া অর্থাৎ সকালবেলা উঠে আমি অর্থাৎ কবি নিজেকে বলছে, অর্থাৎ কবি মদনমোহন তর্কালঙ্কার তিনি মনে মনে বলেন, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, অর্থাৎ পুরো দিনটা কবি ভালোভাবে চলতে চাচ্ছে। আদেশ করেন যাহা মোর গুরুজনে, অর্থাৎ সারাদিন ভালোভাবে চলতে হলে আমাদের গুরুজন যা আদেশ করবেন অর্থাৎ যে কথা বলবেন তা আমাদের মানতে হবে। আমি যেন সেই কাজ করি ভালো মনে, অর্থাৎ গুরুজনের আদেশ কবি ভালো মনে করবে। তারপরে ভাই বোন সকলেরে যেন ভালোবাসে, আমাদের ভাই বোন সবাইকে ভালোবাসতে হবে। একসাথে থাকি যেন সবে মিলে মিশি, অর্থাৎ সবাই একসাথে মিলেমিশে থাকব। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, অর্থাৎ আমরা খেলা করব ভালো ছেলেদের সাথে, খারাপ ছেলেদের সাথে আমরা মিশব না। পাঠের সময় যেন নাহি করি হেলা, পাঠ মানে হচ্ছে পড়ালেখা, পড়ালেখার সময় আমরা অবহেলা করব না। সুখী যেন নাই হই আর কারো দুঃখে, অর্থাৎ কেউ দুঃখ পেলে আমরা সুখী হব না। মিছে কথা কবু যেন নাহি আসে মুখে, মুখে কখনো মিথ্যা কথা বলবো না। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, অর্থাৎ আমরা কখনো লোভ করব না এবং লোভ সামলিয়ে চলব।
কিছুতে কাহারে যেন নাহি দি ফাঁকি, অর্থাৎ কাউকে কোনো কিছুতে ফাঁকি দেব না। ঝগড়া না করি যেন কভু কারো সনে, কারোর সাথে ঝগড়াও করব না। সকালে উঠিয়া আমি বলি মনে মনে, অর্থাৎ সকালে উঠে কবি এই কথাগুলো মনে মনে বলবেন এবং সেগুলো করেও দেখাবেন। বন্ধুরা দেখো, এখানে আছে শব্দ শিখি, আদেশ মানে হুকুম, হেলা, অলসতা, কভু, কখনো, ফাঁকি, ধোকা, গুরুজন, বয়সে বড় মানুষ। তারপরে আছে কবিতাটি দল বেঁধে আবৃত্তি করি, অর্থাৎ উপরের কবিতাটি সবাই মিলে একসাথে আবৃত্তি করবে। বন্ধুরা দেখো, তারপর আছে বাক্য লিখি, এখানে শব্দ দিয়ে বাক্য লিখব। সারাদিন, আমরা সারাদিন ভালো হয়ে চলি। ভাই বোন, আমরা ভাই বোন মিলেমিশে থাকি। তারপরে আছে খেলা, খেলা শিশুদের মন ভালো রাখে। লোভ, লোভ করা ভালো নয়। ঝগড়া, ঝগড়া করা উচিত নয়। তারপর দেখো আছে পরের চরণটি বলি ও লিখি, অর্থাৎ কবিতার প্রথম লাইন দেয়া আছে, তোমাদের পরের লাইন লিখতে বলছে। প্রথম লাইন, আদেশ করেন যাহা মোর গুরুজন, অর্থাৎ আমার গুরুজন যা আদেশ করবেন। তার পরের লাইন, আমি যেন সেই কাজ করি ভালো মনে, সুখী যেন নাই হই আর কারো দুঃখে। এর পরের লাইন, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে, ঝগড়া না করি যেন কভু কারো সনে। এর পরের লাইন, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। তারপর দেখো আমরা বাম ডান মিল করব, বাম পাশের সাথে ডান পাশের মিল করি। তো দেখো এখানে আমরা ডান পাশের বাক্যগুলো আগে পড়িনি। করি ভালো মনে, সামলিয়ে থাকি, ভালো হয়ে চলি, যেন ভালোবাসি, সবে মিলে মিশি। তাহলে দেখো এখানে আছে সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, তারপরে একসাথে থাকি যেন সবে মিলে মিশি, সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভাই বোন সকলেরে যেন ভালোবাসি। বন্ধুরা দেখো এখানে আছে লিখি কি করব আর কি করব না। তো আমরা কি করব? শিক্ষকদের আদেশ মেনে চলব, ভালো বন্ধুদের সাথে মিশব, ভাই বোন সবাইকে ভালোবাসবো। আর কি করব না? মিথ্যা কথা বলবো না, কখনো লোভ করব না, অন্যের দুঃখে সুখী হব না।
তারপর দেখো এখানে আছে বলি ও লিখি। কখন ঘুম থেকে উঠব, সারাদিন কিভাবে চলবো, কাদের কথা মেনে চলবো, সুখী হব না কখন? এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। প্রশ্ন, কখন ঘুম থেকে উঠব? সকালে ঘুম থেকে উঠব। সারাদিন কিভাবে চলবো? সারাদিন ভালো হয়ে চলবো। কাদের কথা মেনে চলবো? গুরুজনদের কথা মেনে চলবো। সুখী হব না কখন? কেউ দুঃখ পেলে সুখী হব না। বন্ধুরা, এভাবে আমরা প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। তারপর দেখো নিচে আসে সাজিয়ে লিখি। এখানে এলোমেলো শব্দ আছে কাজ, সেই, করি, যেন, মনে, ভালো, আমি। এখানে সাজিয়ে লিখলে হয় আমি যেন সেই কাজ করি ভালো মনে। তারপরে আছে দেই, নাহি, যেন, ফাঁকি, কাহারে, কিছুতে। এটি সাজিয়ে লিখলে হয় কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। তারপরে আছে সময়, হেলা, করি, নাহি, পাঠের, যেন। সাজিয়ে লিখলে হয় পাঠের সময় যেন নাহি করি হেলা, মানে অবহেলা। তারপরে দেখো আছে কবিতাটি থেকে যা শিখলাম তা বলি ও লিখি। এখানে আমরা লিখেছি গুরুজনদের আদেশ সবসময় মেনে চলা উচিত, ভাই বোনদের সাথে মিলেমিশে থাকা উচিত, পড়াশোনায় অবহেলা করা উচিত নয়, কারো দুঃখে সুখী হওয়া উচিত নয়। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।